বাংলাদেশের অর্থনীতিতে কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের দেশের অধিকাংশ মানুষ খাদ্য নিরাপত্তা এবং গ্রামীণ উন্নয়নে অবদান রাখছে। আমাদের দেশের গ্রামীণ পর্যায়ে ইন্টারনেট এবং স্মার্টফোনের ব্যবহার বৃদ্ধি পেয়েছে, যদিও তা আহ, যোগাযোগ এবং বিনোদনের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। আমাদের কৃষকরা স্মার্টফোন এবং ইন্টারনেট ব্যবহার করে কীভাবে আধুনিক কৃষি কলাকৌশল, কৃষি তথ্য শিখতে পারবেন, এই বিষয়ে তাদের যথেষ্ট দক্ষতার অভাব রয়েছে। আমাদের কৃষকরা যেন একটি আধুনিক এবং তথ্য প্রযুক্তিতে দক্ষ স্মার্ট কৃষক হতে পারে, এই লক্ষ্যে লাইট হাউস একটি প্রকল্প গ্রহণ করেছে, যা ইন্টারনেট ফাউন্ডেশন সোসাইটির অর্থায়নে বগুড়া জেলার কাহালু এবং নাটোর জেলার সিংড়া উপজেলায় বাস্তবায়ন হচ্ছে। এই প্রকল্পটির নাম Sustainable I C T Based Agriculture Practices for Farmers and Reduction of Gender Based Violation for Women Farmers, যা বাংলায় কৃষকদের জন্য প্রযুক্তিভিত্তিক ও টেকসই কৃষি পদ্ধতি উদ্ভাবন এবং নারী কৃষকদের জেন্ডার ভিত্তিক সহিংসতা হ্রাস। এই প্রকল্পটি কৃষকদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যেমন mobile app, online portal, social media, S M S, call center, Facebook Messenger chatbot ও প্রশিক্ষণের মাধ্যমে উন্নত চাষ পদ্ধতি ও কৃষি উৎপাদন সম্পর্কিত তথ্য তাদের কাছে পৌঁছানোর মাধ্যমে তাদের জীবিকা উন্নত করা এবং নারী কৃষকদের লিঙ্গভিত্তিক সহিংসতা হ্রাস করার লক্ষ্যে কাজ করছে। এই প্রকল্পে একশো জন প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক তৈরি করা হয়েছে, যারা এক হাজার জন কৃষকদের উন্নত চাষ পদ্ধতি জানার ব্যাপারে সহযোগিতা করবে। স্বেচ্ছাসেবকদের বিভিন্ন তথ্য জানা ও কৃষকদের দেখানোর জন্য ট্যাব প্রদান করা হয়েছে। আধুনিক ও উন্নত চাষ পদ্ধতি ও কৃষি উৎপাদন সম্পর্কিত তথ্যবহুল ভিডিও কন্টেন্ট তৈরি করা হচ্ছে। এসএমএস ও ভয়েস এসএমএস এর মাধ্যমে কৃষি তথ্য, আবহাওয়ার পূর্বাভাস, ফসলের রোগবালাই প্রতিরোধ ও প্রতিকারের আগাম তথ্য প্রচার করা হচ্ছে। কৃষকদের IT club স্থাপন ও নিয়মিত সভা অনুষ্ঠান করা হচ্ছে, যেখানে কৃষকরা তাদের কৃষি বিষয়ক বিভিন্ন সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করছেন। জরুরি প্রয়োজন ও দ্রুত তথ্য পেতে কৃষকদের জন্য রয়েছে আমাদের কল সেন্টার। নারী কৃষকদের মধ্যে জেন্ডার সহিংসতা হ্রাসে প্রশিক্ষণ, ওয়ার্কশপ এবং সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হচ্ছে। সফল চাষী প্রকল্পের সাথে যে এক হাজার জন কৃষক যুক্ত আছেন, তারা দিনে দিনে তথ্য প্রযুক্তির পরিপূর্ণ ব্যবহার শিখছেন এবং এর মাধ্যমে নিজেরা স্মার্টফোন ব্যবহার করে আধুনিক চাষ পদ্ধতি সম্পর্কে জানতে এবং জানাতে পারছেন। আমাদের লক্ষ্য এক হাজার জন মডেল কৃষক তৈরি করা, যার মাধ্যমে আধুনিক কৃষি চাষ পদ্ধতি এবং তথ্য প্রযুক্তির পরিপূর্ণ ব্যবহার শিখতে পারবেন এবং দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য কাজ করতে পারবেন।